বড় সাইজের তিনটা কাঁচা কলা নিছি। কাঁচা কলা দিয়ে রুই মাছ রান্না করলাম, অসাধারণ একটা তরকারি। আমাদের ভিডিও দেখে এভাবে আপনারা রান্না করে খাবেন। মামা তিরিশ টাকা রাখেন আম। তেলাপিয়া কত মামা?
দুশো টাকা,
আর রুই?
তিনশো টাকা।
কলাগুলি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিতেছি। আর কাঁচা কলা কাটার সময় পানির মধ্যে ভিজাবেন, কেটে কেটে পানির মধ্যে ভিজাবেন, তাহলে আর কাঁচা কলা কালো হবে না। সামান্য একটু হলুদের গুঁড়া দিয়ে কাঁচা কলা ভালো করে মেখে তারপরে দুই তিন মিনিট রেখে দিব, আবার ভালো করে ধুয়ে ফেলবো, তাহলে আর কাঁচা কলার কষটা থাকবে না। হ্যাঁ গাইস, আসসালামু আলাইকুম। দেলোয়ার্স কিচেনে আজকে রান্না হবে কাঁচা কলা দিয়ে রুই মাছ। মাছগুলি ভালো করে কেটে ধুয়ে নিছি, চার পিস মাছ নিছি বড় বড়। এখন মাছগুলি হাফ চামচ লবণ, কোয়ার্টার চামচ হলুদের গুঁড়া আর কোয়ার্টার চামচ মরিচের গুঁড়া দিয়ে এখন মাছগুলি ভালো করে মেখে নিব। হাফ কাপ সরিষার তেল দিয়ে দিলাম। সরিষার তেলে মাছগুলি এখন ভাজবো। তেল ভালো করে গরম হলে তারপরে মাছ ভাজবেন, না হলে মাছ লেগে যাবে আর উঠবে না।
চুলার আঁচ মিডিয়ামে রেখে হালকা করে মাছগুলি ভাজবো, কড়া ভাজবো না। এক পিঠ ভাজা হয়ে গেছে, এখন অন্য পিঠ উল্টায় দিয়ে ভাজবো। মাছগুলি ভাজা হয়ে গেছে, এখন একটা প্লেটে উঠায় রাখবো। মাছ ভাজা ফ্রাই প্যানের মধ্যে আর একটু সরিষার তেল দিয়ে দিব, আধা কাপের মতো সরিষার তেল দিব। পেঁয়াজ কুচি হাফ কাপ, একটু নাড়াচাড়া করে ব্রাউন কালার করে ভেজে নিব। চুলার জালটা মিডিয়ামে রাখবো। পেঁয়াজ বাটা দিব দুই চামচ, আদা বাটা এক চামচ, হলুদের গুঁড়া হাফ চামচ, মরিচের গুঁড়া কোয়াটার চামচ। ভালো করে মশলা কষায় নিব। জিরের গুঁড়া এক চামচ, স্বাদ মতো লবণ। ভালো করে নাড়াচাড়া করে মশলাটা ভুনে নিব। চুলার আঁচ একদম লোতে রাখবো। কাঁচা কলা এবারে দিয়ে দিব সামান্য পানি। পানি দিয়ে ভালো করে কাঁচা কলা কষায় নিব মশলার সাথে। ঢাকনা দিয়ে ঢেকে দিব। আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ মিনিট রেখে দিব, কলা সিদ্ধ হয়ে যাবে।
কলা সিদ্ধ হয়ে গেছে, কলাটা একটু ভালো করে ভুনে নিব। পানি শুকিয়ে গেছে, তেল আস্তে আস্তে তেল ছেড়ে দিবে। তেল ছেড়ে দিলে ভুনা ভুনা করে কষায় নিয়ে তারপরে পানি দিয়ে দিব, ঝোলের জন্য পানি দিয়ে দিব। কলা ভুনা হয়ে গেছে, এখন পরিমাণ মতো পানি দিয়ে দিব। এখন একটু নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঝোলের পানিটা বলক আসলে ঢাকনা উঠায়ে মাছ দিয়ে দিব। ঝোলের পানি বলক চলে আসছে, এখন ঢাকনা তুলে ভাজা মাছ দিয়ে দিব। এবারে দিয়ে দিব পাঁচ ছয়টা কাঁচামরিচ ফালি। আবার ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ মিনিট রান্না করব। পাঁচ মিনিট রান্না হয়ে গেছে, এখন ঢাকনা তুলে হাফ চামচ ভাজা জিরের গুঁড়া দিয়ে দিব। লবণটা টেস্ট করে দেখব লবণ ঠিক আছে নাকি। লবণ ঠিক আছে, আর লবণ দিতে হবে না। গাইস, কাঁচা কলা দিয়ে রুই মাছ রান্না করলাম।
গাইস, কাঁচা কলা দিয়ে রুই মাছ ভুনা এখন আমি খেয়ে দেখব কেমন মজা হয়েছে। বিসমিল্লাহ। সেই রকম মজা হয়েছে। আপনারাও আমাদের মতো এরকম রান্না করে খাবেন। কাঁচা কলা দিয়ে রুই মাছ ভুনা অসম্ভব মজার একটা তরকারি। অন্তত একবার হলেও রান্না করে খেয়ে দেখবেন। আমার ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। Bye guys.